আসসালামু আলাইকুম, Meghla family blog আপনাদের স্বাগতম। আজকে আমরা হচ্ছে একটা নাস্তা বানাবো, হচ্ছে ফুলকপির রোল। চলেন রান্নাঘরে চলে যাই। আমরা হচ্ছে ভাজি লাগবে, আমি তার জন্য হচ্ছে আগে থেকে আমি ভাজি করে নিয়েছি, সবজি ভাজি, সবজি রোল করব। তার জন্য আমি এখন হচ্ছে আটাটা এখন হচ্ছে পানি দিয়ে মাখাই নেব। আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। আমি আটাটা মাখাই নেওয়ার জন্য একটু গরম পানি ব্যবহার করতেছি। অল্প অল্প পানি দিয়ে ডোটা তো বানাতে হবে। এই যে আমাদের আটাটা মাখানো হয়ে গেছে, এই যে এরকমের হবে। এবার হচ্ছে আমি রুটিটা বেলে নেব। আমাদের এই যে ছড়া কাটা হয়ে গেছে, এবার হচ্ছে আমরা বেলে নেব। এই যে দেখেন আমাদের রুটিটা বেলা হয়ে গেছে, এরকমের মোটা হবে, মানে একবারে পাতলা না, একবারে মোটা না, মিডিয়াম সাইজের হবে রুটিগুলো। আমি এইভাবে হচ্ছে সবগুলো রুটি বেলে নেব। আমাদের হচ্ছে সবগুলো রুটি বেলা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা রোল করে নেব। আমরা হচ্ছে একটা ব্যাটার গোলায় নিছি আটা দিয়ে পানি দিয়ে, এবার রোলটা করে নেব। আমি ভাজিটা করছি শীতেরই সবজি সবগুলো, টমেটো, ফুলকপি, আলু, সিম একসাথে করে আমি ভাজি করে নিছি। সময়ের সময় কম দেখে আমি সবগুলো করে নিছি ভাজিটা একসাথে। এই যে এখন হচ্ছে ব্যাটারটা দিয়ে আমি জয়েন্টটা আটকাই নেব, তাহলে হচ্ছে ভাজতে যাইয়ে হচ্ছে খুলে যাবে না।
যে এই ব্যাটটাও আপনারা এটা দিয়ে সুন্দর করে মুখটা আটকায় দেবেন যাতে তেল ঢুকে না যায়। দুয়ো মাথা আটকায় দিতে হবে। দেখেন হয়ে গেছে আমাদের এটা, এই যে রোলটা করা হয়ে গেছে। এই যে আপনাদের বোঝানোর সুবিধা সুবিধার্থে আমি হচ্ছে আর একটা রোল করে নিচ্ছি। সবজির রোল যেহেতু, তাতে তো সবজি একটু বেশি বেশি দিতে হবে, তাহলে স্বাদটা সুন্দর হবে। দেখেন সুন্দর এই যে আমাদের জয়েন্টটা লাগানো হয়ে গেছে। যে আমরা এইভাবে সবগুলো রোল করে নেব। আমাদের কাছে সবগুলো রোল তৈরি করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা ভেজে নেব। চুলায় কড়াই দিয়ে দিছি, আমি তেলটা দিয়ে দেব। তেলটা গরম হতে লাগুক।
আমাদের তেলটা গরম হয়ে গেছে, হালকা গরম তেলের মধ্যে আছে নাস্তাগুলো সব দিয়ে দিতে হবে। আমাদের এক পিঠ হয়ে গেছে, আমরা আছে উল্টাই নিচ্ছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে রোলগুলো। দেখেন কত সুন্দর কালার আসছে, আর ফুলে ফুলে কত মোটা, কত সুন্দর হচ্ছে। আমাদের হচ্ছে রোলটা ভাজা হয়ে গেছে, এবার আমরা হচ্ছে তুলে নেব। আমরা হচ্ছে আপনাদের কাটে দেখাচ্ছি কেমন হলো ভিতরটা, উপরটা মুচমুচে। দেখেন সবজি রোল কত সুন্দর দেখাচ্ছে। আমরা হচ্ছে খাইয়ে দেখি কেমন হলো। গরম।
শীতের সবজি দিয়ে রোল করলাম ফার্স্ট টাইম, অনেক সুন্দর হয়েছে। দোকানে যেরকমের কিনতে পাওয়া যায় ঠিক সেরকমের হয়েছে। আপনারাও বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা। আপনারা তৈরি করে খাবেন, বাচ্চাদের দেবেন টিফিনে, ওদেরও মন ভালো হয়ে যাবে, ওদেরও ভালো লাগবে খাইতে। আর আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এই শীতের ভিতরে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।